আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে মেজর লিগ সকারের নিজেদের সাতাশতম ম্যাচটিতে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে সিয়াটল সাউন্ডার্সকে তিন এক গোলে পরাজিত করে মাঠ ছাড়ে মেসির ইন্টার মিয়ামি। সিয়াটেল সাউন্ডার্সের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের আঠাশতম ম্যাচটিতে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে সাতাশ ম্যাচ শেষে চোদ্দ জয়, ছয় পরাজয় এবং সাত ড্রতে সর্বমোট উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে তিরিশ ম্যাচ শেষে পাঁচ জয়, পনেরো পরাজয় এবং দশ ড্রতে সর্বমোট পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চোদ্দ নম্বর অবস্থান করছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ডিসি ইউনাইটেডের থেকে অনেকটা এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেড এখন পর্যন্ত সকল প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট এগারোটি ম্যাচে, যেখানে তিনটি ম্যাচে জয় পেয়েছে ইন্টার মিয়ামি, বিপরীতে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে ডিসি ইউনাইটেড এবং বাকি তিনটি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেড এর মধ্যকার মেজর লিগ সকারের এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে সেপ্টেম্বর রবিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে ঘরের মাঠের এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান শক্ত করতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।